তোমরা কি নিশ্চিত হয়ে গেছো যিনি আসমানে রয়েছেন তিনি তোমাদেরকে সহ এই জমিনকে ধসিয়ে দিবেন না? তোমরা কি নিশ্চিত হয়ে গেছো? অতপর আকস্মিকভাবে তা কাঁপতে থাকবে, কম্পিত হবে। তাই আসুন, এখনও সময় থাকতে আমরা সতর্ক হই, আমরা শুধরে যাই। আজ কিন্তু খুব কম সংখ্যক লোকেরই ভাগ্যে ফজরের নামাজ আদায় করা এটা জুটত। ঢাকাতে কিন্তু প্রচুর পরিমাণে খুব ভয়ঙ্করভাবে গুলো বিল্ডিং বিধ্বস্ত হয়েছে, অনেকে অসুস্থ হয়েছে, রক্তপাত হয়েছে দেখতে পেয়েছি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সুস্থ রেখেছেন, ভালো রেখেছেন। তিনি আমাদেরকে অনুভব করাতে চেয়েছেন, তিনি আমাদেরকে শিহরণ জাগিয়েছেন যে এখনও সময় আছে, এখনও তোমরা পাপ কর্ম থেকে ফিরে আসো, এখনও তোমরা আল্লাহর দিকে ফিরে আসো। আল্লাহ আমাদেরকে সতর্ক করেছেন এই ভূমিকম্পের মাধ্যমে। আল্লাহ আমাদেরকে আহ্বান করেছেন, ডেকেছেন, তোমরা অসৎ পথ থেকে ফিরে আসো, আলোর দিকে আসো, কল্যাণের দিকে আসো, নামাজের দিকে আসো। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আজকে পবিত্র জুম্মার দিনের উসিলায় ক্ষমা করুন, মাফ করুন এবং আমাদের প্রত্যেককে ইমানদার, মুমিন, নেককার বান্দা হিসাবে কবুল ও মঞ্জুর করুন। আলোচনা করেছি সূরা আল মুলক ষোলো নম্বর আয়াত থেকে।